আজকে আমাদের কাছে আপনার গোপন সূত্রে আমাদের মুঙ্গিয়াকামী থানার যে বড়বাবু আছেন ওনার কাছে একটা গোপন সূত্রে খবর আসে যে আসামের দিক থেকে একটা গাড়ি আমাদের তেলিয়ামুড়ার দিকে N L zero one A F six one eight seven একটা ট্রিপার ট্রাক এর দিকে আসছে এবং ট্রাকটার ভেতরে কন্ট্রাব্যান্ড আর্টিকেলস আছে। তো অ্যাকর্ডিংলি আমার বড়বাবু বিষয়টাকে আমাদের আমাকে জানিয়েছেন, আমাদের অথরিটি এসপি স্যারকে জানিয়েছেন, পাশাপাশি তেলিয়ামুড়ার যে এসডিএম স্যার এসডিএম স্যারকেও জানিয়েছেন, ইন্টিমেশন দিয়েছেন এবং ওনাকে রিকোয়েস্ট করেছেন যে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আমাদেরকে প্রোভাইড করার জন্য। আর আমাদের মুঙ্গিয়াকামী আপনার একচল্লিশ মাইলে যে আমাদের একটা নাকা আছে, নাকা স্টাফদের অ্যালার্ট করা হয়েছে। তো গাড়িটা আমরা ভোর নাগাদ এখানে আমাদের নাকার সামনে ডিটেন করি। ডিটেন করার পরে এটাকে কর্ডন করে রাখি এবং এসডিএম সাহেবে যে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট পাঠিয়েছেন এবং ব্লক থেকেও আমরা দুজন স্টাফ নিয়েছি, উইটনেস ইন্ডিপেন্ডেন্ট উইটনেস কল করেছি। তারপরে আমি নিজে এসেছি, বড়বাবু সহ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহ আমরা সবাই যখন গাড়িটাকে কর্ডন করার পরে দেখলাম গাড়িটাকে চিপস, স্টোন চিপসে গাড়িটা লোডেড আছে। তো স্টোন চিপস লোডেড আছে এবং তখন গাড়ি ড্রাইভারকে বললাম স্টোন চিপসগুলি আনলোড করার জন্য। তো যখন স্টোন চিপসগুলি যখন গাড়িটা থেকে আনলোড করা হলো তখন আমরা গাড়িটার ভেতরে থেকে গোলাপি রঙের প্লাস্টিকের কালারযুক্ত চুপ্পান্নটা স্যাক আমরা পেয়েছি, আর এখানে আরেকটা জায়গাতে আমরা আঠারোটা স্যাক পেয়েছি। তো আমরা এগুলিকে দেখলাম যে চুপ্পান্নটা এই স্যাকের ভেতরে আপনার অ্যাসকোপ আছে, প্রত্যেকটা স্যাকের ভেতরে আপনার একশো পঞ্চাশটা করে অ্যাসকোপের বোতল আছে। এখানে প্রায় আট হাজার একশোটি অ্যাসকোপের বোতল আছে। আর ফেন্সিডিলও যে আঠারোটা ওই ওইদিকে যে আঠারোটা আপনি দেখতে পাচ্ছেন সেই আঠারোটার ভেতরে আপনার একশোটা করে আছে। এখানে প্রায় আঠারোশোর মতো ফেন্সিডিল আছে, অর্থাৎ প্রায় প্রায় নয় হাজার নয়শোর মতো মাল এখানে আমরা।
স্যার, বাজার মূল্য কত হবে?
এখানে বাজার মূল্য আপনি বললে প্রায় এটা প্রায় ফিফটি লাখসের উপরে হবে। এখানে গাড়ির চালক এবং গাড়ির যে সহচালক ওনাদেরকেও আমরা আমাদের কাস্টডিতে নিয়েছি।
কোথা থেকে মাল এসেছে এবং কোথায় যাচ্ছিল জানছেন?
অ্যাকচুয়ালি এটা তদন্ত সাপেক্ষে, আমরা এখন আপনাদের কাছে না বললেই ভালো হবে।